আজকে আমরা একটি নতুন গল্প শুরু করতে যাচ্ছি। গল্পের নাম ভৌতিক অনুভূতি। বুঝতেই পারছেন, ভূতের গল্প শুরু হতে যাচ্ছে। অনেক ভূতের গল্পই হয়তো আপনারা শুনেছেন, মজা পেয়েছেন বা শিহরিত হয়েছেন। তবে আমাদের আজকের এই গল্পটা মজা পাওয়ার জন্য লেখা হয়নি, লেখা হয়েছে ভয় পাওয়ার জন্য। তো শুরু করা যাক।
ছোটন একটি জাতীয় পত্রিকার সাহসী অনুসন্ধানী প্রতিবেদক। সত্যকে প্রকাশ করাই তার একমাত্র নেশা। একটি রহস্যময় খবরের টানে ছুটে চলেছে সে টেকনাফের দুর্গম এক গ্রামে। খবর ছিল, নদীর তীরে অচেতন অবস্থায় এক জেলেকে পাওয়া গেছে। বেঁচে থাকলেও লোকটি আর কথা বলে না, শুধু শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকে। ছোটনের মনে হল এর পেছনে কোনো ভয়ঙ্কর সত্য লুকিয়ে আছে। সূর্য ডুবে যাওয়ার আগ মুহূর্তে ছোটন পৌঁছায় জেলেটির বাড়িতে। লোকটার নাম রহমান, মাত্র চব্বিশ পঁচিশ বছরের যুবক, অথচ প্রাণহীন পুতুলের মতো শূন্য চোখে বসে থাকে। রহমানের স্ত্রী সায়রা অদ্ভুত রকমের সুন্দরী এক তরুণী। গ্রামে রাতে থাকার আর কোনো ব্যবস্থা না থাকায় রহমানের বউ সায়রাই ছোটনের জন্য তাদের ঘরে থাকার জায়গা করে দেয়। আলাপচারিতায় ছোটন জানতে পারে, দু মাস আগে রহমান দূর গ্রাম থেকে সায়রাকে বিয়ে করে এনেছে। সন্ধ্যা নামতেই গ্রামটিতে ছড়িয়ে পড়ে অস্বস্তিকর নিস্তব্ধতা, আর বাতাসে ভেসে আসে কুকুরের একটানা ঘেউ ঘেউ শব্দ। মনে হয় যেন অস্বাভাবিক কিছু একটা ভর করেছে পুরো গ্রামের ওপর। খাবার সময় ছোটন দেখে রহমান কুকড়ে বসে আছে খাটের কোণে, চোখ দুটো ভয়ে আতঙ্কিত। স্ত্রীর দিকে তাকালেই শরীর কেঁপে ওঠে। আর সায়রা হাসি মুখে খাবার পরিবেশন করছে, কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়ে আছে অদ্ভুত শীতলতা। কাটা কাটা কণ্ঠে সে বলল,
কেন আইসেন বাই এই গাঁও গেরামে? দেশত কি আর খয়বরের অভাব আছে? এমনি আসি নানান পেরেশানিতে, অহন এইসব ব্যাপার নিয়া বেশি টানাটুনি করলে কি থাইকা কি হইয়া যায়। আপনি কাইল ভোরবেলায় এইখান থেকা চইলা যাইনগা।
ছোটন হালকা হেসে বলে, এটাই আমার কাজ, ঘটনার পেছনে লেগে থেকে রহস্যের সমাধান করা, যত বাধা বিপত্তি আসুক না কেন। এরপরে আর তেমন একটা কথা হয় না। সায়রা শীতল চোখে একটানা চেয়ে থাকে ছোটনের দিকে।
ছোটন খেয়াল করে খাবারগুলো কেমন যেন কাঁচা কাঁচা। বড় মাছের তরকারি আর দেশি মুরগি ভুনা রান্না করা হয়েছে। সব খাবারেই লবণ যেন নেই বললেই চলে। ছোটন নিস্তেজভাবে অল্প কিছু মুখে দেয়, যেন গলায় কাঁটা গেঁথে যাচ্ছে। তার বুকের ভেতর অকারণ শীতল স্রোত বয়ে যায়। কিছুক্ষণ পরে সে ঘুমাতে যায়। পরের দিন অনেক কাজ, কিন্তু রাত গভীর হলে ছোটনের ঘুম ভেঙে যায়। হঠাৎ শুনতে পায় পাশের ঘর থেকে বুক কাঁপানো মেয়েলি হাসি। সেই হাসি ধীরে ধীরে রূপ নেয় হাহাকারে, তারপর ভয়াবহ গোঙানির শব্দে। মনে হয় যেন জোর করে কারো শ্বাস রুদ্ধ করা হচ্ছে। ছোটনের শরীর অবশ হয়ে আসে। ঠান্ডা ঘামে তার চাদর ভিজে যায়। কি করবে ভেবে পাচ্ছে না সে। একটু পরে তার মনে হল ভয়ঙ্কর হাসিটা থেমে গেছে, কিন্তু জান্তব গোয়ানিটা এখনো চলছে। হঠাৎ দরজা খোলার মৃদু শব্দ। ছোটনের বুক ধড়ফড় করে ওঠে। অদৃশ্য কোনো উপস্থিতি যেন ঘরে ঢুকছে ধীরে ধীরে। বাতাস ভারী হয়ে আসে। চারদিকে একটি তীব্র তাজা রক্তের গন্ধ ভেসে বেড়ায়। অন্ধকার ঘরে বাতাস যেন ভারী হয়ে উঠেছে। দরজার বাইরে থেকে এক অদ্ভুত চাপা শ্বাস প্রশ্বাসের শব্দ ভেসে আসছে। ছোটন বিছানায় নিস্তব্ধ হয়ে শুয়ে থাকে, কিন্তু চোখ মেলে তাকালেই তার গায়ে কাঁটা দিয়ে ওঠে। দরজার নিচ দিয়ে প্রচণ্ড আলোর ঝলকানি দেখা যাচ্ছে, আর সাথে তীব্র ঝড়ো হাওয়ার শব্দ, যেন সবকিছু আজ ধ্বংস করে দেবে। হঠাৎ করেই যেন সব শব্দ থেমে যায়। এক অস্বাভাবিক নীরবতা নেমে আসে। এতটাই গভীর নীরবতা যে ছোট নিজের হৃৎপিণ্ডের ধুকধুক শব্দ শুনতে পায়। দরজা খটখট শব্দে কেঁপে ওঠে, তারপর ধীরে ধীরে খুলে যায়। ছোট নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে থাকে। দরজার পাশে দাঁড়িয়ে আছে সায়রা। তার চোখ দুটোতে আগুনের মতো লাল আভা, ঠোঁটের কোণে তাজা রক্তের দাগ। আর পেছনেই দাঁড়িয়ে আছে রহমান, কাঁপতে কাঁপতে, ভয়ে শুকিয়ে যাওয়া মুখে শুধু আতঙ্ক। তার ঠোঁট নড়ছে, যেন কিছু বলতে চায়, কিন্তু কোনো শব্দ বেরোচ্ছে না। সায়রা হঠাৎ ছোটনের দিকে ঝুঁকে আসে, ফিসফিস করে বলে,
কেন এসেছিস তুই এখানে? বেঁচে ফিরতে পারবি তো? আজ তোকেই খবর করে দিব, আর বাকি সবার মতো।
ছোটনার শরীর হিম হয়ে আসে, কিন্তু সাংবাদিক সুলভ কৌতূহল তাকে চুপ থাকতে দেয় না। সে কাঁপা কাঁপা গলায় প্রশ্ন করে,
তুমি তুমি কে?
সায়রা ঠোঁট বাঁকিয়ে ভয়ঙ্কর এক হাসি দিল। তার কণ্ঠ যেন মানুষের নয়, কোনো অজানা অশরীরীর।
আমি, যাকে এই গ্রামের সবাই জানে, কিন্তু কেউ উচ্চারণ করে না আমার নাম।
নদীর গহীনে সমুদ্র যেখানে এসে মিশে গেছে তার অন্ধকার অতলের ভেতর থেকে এসেছি। রহমান আমাকে ডেকে এনেছিল, আর এখন এই নির্বোধ আর গ্রামের সবাই সব কিছুই আমার ইশারায় বাধা পড়ে গেছে। আর তুই এসেছিস আমার খবর প্রচার করতে।
ছোটন বুঝতে পারে সায়রা কোনো সাধারণ নারী নয়, সে এক দুঃস্বপ্ন, এক অশুভ শক্তি যাকে রহমান স্ত্রী ভেবে ঘরে তুলেছিল। ঠিক তখনই রহমান অস্পষ্ট আর কাঁপা কাঁপা গলায় বলে ওঠে, ভাই পালাও, দেরি করো না। কিন্তু তার কথা শেষ না হতেই সায়রার চোখ দুটো জ্বলে উঠে লাল আগুনের মতো। এক ঝলক ঠান্ডা হাওয়া বয়ে যায় ঘরের ভেতর, সব আলো মিলিয়ে যায় আর ঘন অন্ধকারে ভেসে ওঠে। তারপরে কেমন লাগলো আজকের এই গল্পটা জানাবেন কিন্তু। পরের পর্বে আসবে আরও ভয়ঙ্কর কিছু। ভয় পাওয়ার জন্য প্রস্তুত হন, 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 হন।